Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে বিজ্ঞান ও প্রযুক্তির সর্বশ্রেষ্ঠ যে একটা আবিষ্কার হয়ে দাঁড়াইছে এআই, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, তো সেই এআই ভার্সনের উপর নির্মিত আরও একটি টেলিগ্রাম বট Airdrop শেয়ার করো। তো আজকের এই প্রজেক্টটা তো আপনারা সবাই পার্টিসিপেট করবেন, কেননা প্রজেক্টটা কিন্তু একটি গেমিং প্রজেক্ট। আর যেহেতু প্রজেক্টটা একটা গেমিং প্রজেক্ট, সেক্ষেত্রে আশা করা যায় প্রজেক্টটা থেকে আমরা ভালো কিছু গেইন করতে পারবো। তো আজকের এই প্রজেক্টটাতে আপনি কীভাবে কি পার্টিসিপেট করবেন সম্পূর্ণ প্রসেসেই আজকের ভিডিওতে আমি একেবারে দেখাই দেবো। তো তার আগে আমি আপনাদের সাথে এই প্রজেক্টটা একটু হালকা অফিসিয়াল যে টুইটার সেল আছে সেটা একটু দেখাই দিচ্ছি যে প্রজেক্টটা একেবারে ভেরিফাইড কিনা, ঠিক আছে। তো দেখেন আমি আপনাদেরকে ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়েছি। এখান দেখেন তারা কিন্তু একটা কথা বলছে Rivalz Network, অর্থাৎ এই প্রজেক্টটার অরিজিনাল নাম হয়েছে Rivalz Network. আর Rivalz Network তারা কি করতেছে, তারা একটা Telegram bot mining apps launch করছে যার নাম দিচ্ছে মূলত Agentz ai crusade. অর্থাৎ এখান থেকে আমরা মূলত এই Agentz ai ক্রুসেটে সবাই মাইনিং করব, ঠিক আছে। এখানে দেখেন ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেল কিন্তু একেবারে ভেরিফাইড একটি টুইটার চ্যানেল এবং অলরেডি কিন্তু তিনশো নয় কে কমিউনিটি হয়ে গেছে। এটা কিন্তু বড় ধরনের একটা ব্যাপার স্যাপার আছে। আর এখানে দেখেন তারা কি করতেছে, এই প্রজেক্টটা মূলত দেখেন এখানে কিন্তু একটা অপশন আছে আরবিট্রাম ওয়ান, ঠিক আছে। তারা কিন্তু ভবিষ্যতে এই আরবিট্রাম ওয়ান ব্লকচেনের আন্ডারে প্রজেক্টটা কিন্তু মার্কেটে লঞ্চ করবে, ঠিক আছে। আর আরবিট্রাম ওয়ানের যে এআরবি কয়েন এটা কিন্তু সরাসরি বাইন্যান্সের লিস্টিং আছে। তো যেহেতু তারা এরকম একটা ভালো চেইনের সাথে তারা নিয়ে আসতেছে, সেক্ষেত্রে এটা ভালো হবে। তাছাড়া এখানে কিন্তু এক আগস্ট তারা কি করতেছে, চেইনলিনের সাথেও কিন্তু তারা একটা পার্টনারশিপ গঠন করছে, এরকম কিন্তু তারা একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছে এবং তারা কি করছে ওনাদের কিন্তু মিটিং টিটিংয়ে তারা কোলাবোরেশন করছে, ঠিক আছে। প্রজেক্ট এবং তারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কাজ করতেছে, সেক্ষেত্রে প্রজেক্টটা আশা করা যায় ভালো হবে, কেউ মিস করবেন না এবং একেবারে ভেরিফাইড একটি প্রজেক্ট। তো সবাই আজকের এই প্রজেক্টটাতে অতি দ্রুত পার্টিসিপেট করে এখানে মাইনিং করা শুরু করে দেবেন, ঠিক আছে। তো আপনারা যে কাজটা করুন অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো যাই হোক, আমি আপনার সাথে দেখাইছি কীভাবে কী কাজ করতে হবে। তো এখান থেকে স্ক্রল ডাউন করে স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে লিখে দিচ্ছি Agentz A I crusade Telegram bot mining power by Rivalz network gaming project, ঠিক আছে। অর্থাৎ এই প্রজেক্টটা হয়েছে মূলত একটা গেমিং প্রজেক্ট, তারা কিন্তু মার্কেটে লঞ্চ করতেছে। আর এখান দেখেন আমি কিন্তু বলেছি বন্ধুরা, আরবিট্রাম ব্লকচেনের উপরে আরও একটি high powerful Telegram bot mining app, সবাই দ্রুত জয়েন করুন এবং মাইনিং করুন, ঠিক আছে। এটা কিন্তু তারা ভবিষ্যতে এই দেখেন এখানে কিন্তু আরবিট্রাম ওয়ানের সাথে তারা কি করবে, মার্কেটে নিয়ে আসবে, ঠিক আছে। তো যাই হোক, আপনারা কি করেন এখান থেকে জয়েন্ট লিঙ্ক আছে, সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা বট মনে হয়। তো আপনি এখান থেকে সরাসরি স্টারে ক্লিক করুন। তো স্টারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এই যে লঞ্চ গেম আছে সরাসরি লঞ্চ গেম এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে স্টারে ক্লিক করুন। তো স্টারে ক্লিক করার সাথে সাথে একটু লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে দেখেন এখানে কি বলছে ডেইলি ভিজিট বোনাস, অর্থাৎ এখানে কিন্তু প্রতিদিন লগ ইন করলে আপনাকে তারা আরও বেশি বেশি কিন্তু কয়েন দেবে, ঠিক আছে। তো যাই হোক, আমি কী করবো এআই ড্রাইভ এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে এবং সাথে সাথে আপনারা কিন্তু এখানে তারা ছয় হাজার কয়েন দিয়ে দেবে। তারপর এখানে দেখেন তারা কিছু টাস্ক দিচ্ছে। এখানে দেখেন কি বলছে টোকেন পার ট্যাপ, এখানে কিন্তু আপনাকে টোকেন পার ট্যাপ বলতে এখানে কিন্তু আপনি একটা ক্লিক করলে একটা হবে, এখানে কিন্তু আপনি এগুলো বুস্ট লেভেল করতে পারবেন, ঠিক আছে। আর বুস্ট লেভেলটা মূলত যেখানে বুস্টে যদি ক্লিক করেন, তো বুস্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি বিভিন্ন প্রকার প্যাকেজ আছে, আপনি এই প্যাকেজগুলো বাই করতে হবে, ঠিক আছে। এখানে যদি ক্লিক করেন, তারপরে এখানে ক্লিক করেন, এখানে ক্লিক ক্লিক করতে করতে আপনি কিন্তু এগুলো দেবেন। এগুলো তো আপনারা সবাই জানেন। তো আমি আপনাদের কাছে একটা বাই করে দেখাচ্ছি, এটা বাই করবো। এটাতে ক্লিক করার সাথে সাথে আমি এখান থেকে আপগ্রেডে ক্লিক করবো। তো আপগ্রেডে ক্লিক করার সাথে সাথে আমার খুব সম্ভবত এখান থেকে মানি স্টেপ বৃদ্ধি পাবে। মুহূর্তে আমার র্যাঙ্কিং আছে চৌত্রিশ, আর এখানে কিন্তু একত্রিশ জনে আমার কাছ থেকে জয়েন করছে, এরকম কিন্তু এটা র্যাঙ্কিং টোকেন দেওয়া আছে, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি যদি এই যে ক্রুশেট এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু আরও কিছু অপশন অপশন চলে আসবে, আপনি কিন্তু এখান থেকে এগুলো দেখে নেবেন, ঠিক আছে। এগুলো আসলে আমি আপনার সাথে পরবর্তীতে আলোচনা করব। এখানে বিভিন্ন করে কোশ্চেন কোশ্চেন রাখছে, তারা কী কী করতে চলেছে এই প্রজেক্ট নিয়ে, ঠিক আছে। তারপর আপনি যদি টাস্কে ক্লিক করেন, টাস্কে ক্লিক করার সাথে সাথে এখানে কিছু সোশ্যাল টাস্ক আছে, আপনি কিন্তু অবশ্যই এই সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। আমি এগুলো আপনারা সবাই পারবেন, এগুলো আসলে তেমন কিছু দেখাও নাই। সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে থাকেন, পার্টিসিপেট করে এখানে কাজ করেন। আশা করা যায় যেহেতু তারা এআই নিয়ে কাজ করবে এবং একটা গেমিং প্রজেক্ট, সেক্ষেত্রে ভালো কিছু হইতে পারে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা হলো, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে ইউটিউব ভিডিও দেখে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা কমেন্ট করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।